একটা প্রশ্ন সবার মনে ঘুরছে, দুই হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে প্রথম রোজা কবে থেকে শুরু হবে? কেউ বলছে আঠারো ফেব্রুয়ারি, কেউ বলছে বিশ ফেব্রুয়ারি, কিন্তু আসলে সঠিক তারিখ কোনটি? পুরো ভিডিওটি দেখলে ইনশাআল্লাহ আপনি শুধু সম্ভাব্য তারিখই জানবেন না, বরং এর পেছনের ইসলামিক প্রমাণ ও প্রস্তুতির গুরুত্বও শিখে যাবেন। আলহামদুলিল্লাহ, ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী বাংলাদেশে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম রোজা শুরু হওয়ার সম্ভাব্য তারিখ হল উনিশ ফেব্রুয়ারি। হ্যাঁ দর্শক, উনিশ ফেব্রুয়ারি রোজ বুধবার। তবে মনে রাখবেন, এটি কেবল সম্ভাব্য তারিখ, কারণ রমজান নির্ভর করে চাঁদ দেখার উপর। এক দেশে যদি চাঁদ দেখা যায়, আরেক দেশে নাও দেখা যেতে পারে। তাই সৌদি আরব, ভারত, পাকিস্তান ও বাংলাদেশের তারিখ একদিন এদিক ওদিক হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চাঁদ দেখে রোজা রাখো আর চাঁদ দেখে রোজা ভাঙ্গো। সহিহ বুখারী ও মুসলিম। অন্য এক হাদিসে এসেছে, যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তবে শাবান মাসকে তিরিশ দিন পূর্ণ করো। সহিহ মুসলিম। এখান থেকে আমরা বুঝি, রমজান কখন শুরু হবে তা আগে থেকে শতভাগ নিশ্চিত বলা সম্ভব নয়, বরং চাঁদ দেখার মাধ্যমেই নিশ্চিত করতে হবে। প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাস আল্লাহর অসীম রহমতের মাস। এ মাসে থাকে রহমত, মাগফিরাত এবং দোজখ থেকে মুক্তি পাওয়ার সুযোগ। তাই এখন থেকেই আমাদের উচিত প্রস্তুতি নেওয়া, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, কোরআন তেলাওয়াতের অভ্যাস করা, গুনাহ থেকে বেঁচে থাকা, দোয়া ও জিকিরে মনোযোগী হওয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন।